তার জন্য। এবং তার আগে ভোটের এই প্রাক্কালে গিয়ে আমরা দাবি জানিয়ে এসেছিলাম যে সম্পূর্ণ 100% বুথে কেন্দ্রীয় বাহিনী থাকতে হবে, শুধুমাত্র আমাদের নিরাপত্তা নয়, সাধারণ মানুষ যাতে ভোট দিতে পারে ঠিকমতোভাবে তার জন্য। এবং তার আগে ভোটের এই প্রাক্কালে সমস্ত রাজ্য জুড়ে উপদ্রুত এলাকাগুলোতে বিশেষ করে যেন রুট মার্চ হয় কেন্দ্রীয় বাহিনী দিয়ে, যাতে মানুষের কনফিডেন্সটা অন্তত বৃদ্ধি পায়। আমরা এগুলো বলার পরে তারা বলেছিলেন যে 100% বুথে কেন্দ্রীয় বাহিনী থাকবে, কিন্তু তাদের যারা স্পেশাল অবজারভার এসেছেন তারা বলেছেন যে তারা এখনো পর্যন্ত নিশ্চিত। এটা যদি ঘটনা হয়ে থাকে তাহলে আমরা সংগ্রামী যৌথ মঞ্চ এখন ঘোষণা করছি যে সমস্ত বুথে যদি কেন্দ্রীয় বাহিনী না থাকে তাহলে ভোট কেন্দ্রে ডিউটি করতে যাওয়াটা ভোটের আগের দিনে আমাদের পক্ষে সম্ভব নাও হতে পারে। আগে নির্বাচন কমিশনকে আমাদের নিরাপত্তার ব্যবস্থা সুনিশ্চিত করার পরেই আমরা ভোট নিতে যাব, এই বিষয়টা নির্বাচন কমিশনকে আমরা জানিয়ে দিচ্ছি এবং সেটা সামনের সপ্তাহে নির্বাচন কমিশনে গিয়েও আমরা জানিয়ে আসবো। দ্বিতীয় যে বিষয়টা দেখা যাচ্ছে যে সিভিজিল যে অ্যাপ, সেই অ্যাপে অভিযোগ জানালে বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসছে যে ডিএম এবং এসপিরা লোক পাঠিয়ে তাদের বাড়িতে হুমকি দেখাচ্ছেন। গত পঞ্চায়েত নির্বাচনে আমরা হেল্প ডেস্ক চালু করেছিলাম, সেখানে সাধারণ মানুষেরও প্রচুর ফোন এসেছিল, আমরা সেগুলো নিয়ে ব্যবস্থা নিয়েছিলাম। আমরা এবারে ঠিক করেছি যে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজ থেকেই একটা হেল্প ডেস্ক আমরা চালু করলাম। আপাতত দুটো ফোন নাম্বার এবং একটা ইমেল আইডি আমরা দিচ্ছি, তাতে যারা অভিযোগ করবেন সেই অভিযোগকারীর পরিচয় এবং নির্বাচন কমিশনকে এই অভিযোগের নিষ্পত্তি করার জন্য আমরা চাপ দেব। এবং তার সাথে এই যে 7টা দফার ভোট হবে, সেই প্রত্যেক দফাতে আমরা লোকসভা আসন কেন্দ্রিক একটা করে হেল্পলাইন চালু করব, সেখানে ভোটকর্মীদের নিরাপত্তার বিষয়টা যুক্ত থাকবে। এবং তারই সাথে নির্বাচন কমিশনে আমরা যেদিন গিয়েছিলাম সেদিন তারা জানিয়েছিলেন যে এই হেল্প ডেস্ক যদি আমরা চালু করি, অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চ যদি চালু করে, তাহলে নির্বাচনের সাথে যুক্ত কর্মচারীরাও যেমন কনফিডেন্স বেশি পাবেন, কারণ তারা স্বাভাবিকভাবেই আমাদের কাছে অভিযোগ বেশি জানাবেন, ঠিক সেরকমভাবে মানুষের কাছ থেকেও হয়তো অভিযোগ বেশি আসবে, তারা মান্যতা দিয়েছিলেন। এবং তারই সাথে তারা বলেছিলেন যে এই ভোট প্রক্রিয়াকে যাতে স্বচ্ছভাবে করা যায় তার জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। এমনকি কোন এলাকাতে রুট মার্চ হবে সেই রুট মার্চের এরিয়া নিয়েও যদি আমাদের পরামর্শ থাকে তাহলে সেই পরামর্শ ওনারা চেয়েছেন। আমরা অলরেডি কাজ শুরু করেছি। এবং তারই সাথে সাথে গোটা নির্বাচন আধিকারিক নির্বাচন কাজের সাথে যুক্ত যারা পক্ষপাতমূলক আচরণ করছেন আমরা সেগুলো নোট করছি, খুব তাড়াতাড়ি সেগুলো আমরা নির্বাচন কমিশনের হাতে আমরা দিয়ে আসবো। নির্বাচন কমিশন বলেছিল যে কোনো অস্থায়ী কর্মচারীকে নির্বাচনের কাজে যুক্ত রাখা যাবে না। তারপরেও আমরা দেখছি যে আমাদের পার্শ্ব শিক্ষক বন্ধু থেকে শুরু করে 100 দিনের কাজের যারা ডাটা এন্ট্রি অপারেটর থাকেন, এরকম বহু অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের তারা ডিউটি দিয়েছেন। আমরা এই লিস্ট তৈরি করেছি, আরও নাম সংগ্রহের কাজ চলছে। নির্বাচন কমিশনকে বলতে চাই যে বাহিনী 100% বুথে ওয়েবকাস্টিং এবং অস্থায়ী কর্মচারীদের এই নির্বাচন প্রক্রিয়া থেকে বাদ দেওয়ার দাবি জানিয়ে আমরা হাইকোর্টের দ্বারস্থ হব। অস্থায়ী কর্মচারীদের কাজ দিতে আমরা আপত্তি আমাদের এই জায়গাতেই যে সরকার স্থায়ী নিয়োগ না করে প্রশাসনকে যে অচল অবস্থা তৈরি করেছেন, এখন সেটা ধরা পড়ছে। আমরা চাই অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের কাজটা করিয়ে পরে তাদের কাছ থেকে স্থায়ী কর্মচারীর মতো ডিউটিটা সরকার নিক। এই কয়েকটা কথা বলার ছিল। আমরা আবার আপনাদের সামনে মুখোমুখি হব এবং তার সাথে আমরা সময় চেয়েছি, কবে সময় দেয় দেখি, না হলে পরে আমরা যে কোনো দিন আপনাদেরকে জানিয়ে দেবো যে আমরা কবে নির্বাচন কমিশনে যাচ্ছি।
ভাস্করবাবু, হঠাৎ করে এই হেল্প ডেস্ক আপনাদের পক্ষ থেকে এই যে ব্যবস্থাটা প্রয়োজনীয়তা কেন?
দেখুন, একটা বিষয়।